কমিটিকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আর পুরান কমিটিকে আমরা অত্যন্ত দুঃখের সহিত
আমরা এই মসজিদটা আমার হৃদয়ে গাঁথা 30 বছরের একটা সম্পদ। সেই জন্য আমি এদের বলবো যে আপনারাও নামাজ পড়বেন এবং মানুষকে বলবেন, এবং এই মসজিদ যেহেতু এটা মোটামুটি খাড়া আছে, এটা যাতে উপরের দিকে আরো উঠে এবং এটা আরো সুন্দর হয়, এই নতুন প্রজন্ম যেন আরো সুন্দর করে, সেই দোয়া করে আমি এই বিদায় দিচ্ছি এই মসজিদ থেকে। আমি তাদের সাথে থাকবো সর্বক্ষণ, যখনই ডাকবে তখনই আমি তাদের পাশে থাকবো। এবং
তো আমাদের নতুন হিসাবে আজকের থেকে আমরা সভাপতি সেক্রেটারি নতুন কমিটি হয়েছে। আমাদের এই মসজিদের যেই কাজগুলা বাকি আছে, এই কাজগুলো আপনার যারা বিগত দিনে সভাপতি সেক্রেটারি যে কমিটির ছিল ওনাদেরকে সাথে নিয়ে আরো ময়মুরব্বী যারা আছে তাদের সুপরামর্শ নিয়ে, বুদ্ধি পরামর্শ নিয়ে যতটুক লাগে আমরা সঠিকভাবে সঠিক সময় যেই কাজগুলো করার দরকার সমাজের উন্নয়নের জন্য এই কাজগুলো করব। এবং পাশাপাশি যারা আপনার ইয়াং জেনারেশন আছে তাদেরকে আমরা মসজিদে আসার আহ্বান জানাবো এবং পাঁচ ওয়াক্ত যেন নামাজ পড়ে এবং যেন ওনারা ভালোভাবে এই মসজিদটাকে দেখে শুনে রাখে। আর আমাদের যদি
থাকা দীর্ঘদিন কমিটি থাকার অন্য কোনো কারণ নাই, সেটা হচ্ছে যে বর্তমান যে সভাপতি ছিল আর সাবেক যে সভাপতি ছিল ওনারা সবাই আমরা ফ্যামিলিগতভাবে জানতাম এবং সবাই পছন্দ করতো, সেই জন্য উনি দীর্ঘদিন ছিল। কিন্তু আমাদের সেক্রেটারি চেঞ্জ হয়েছে বারবার, ভারপ্রাপ্ত হয়েছে, কিন্তু আমার সভাপতি চেঞ্জ হয় নাই কিংবা ওনার বিরুদ্ধে কেউ বলে নাই যে আমরা সভাপতি ওনাকে চাচ্ছি না। আর আজকে আমি নতুন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। আমি ভবিষ্যৎ প্রজন্ম অনুযায়ী মসজিদের উন্নয়ন করব এবং প্রবীণ যারা চলে যেতেছে এদের পরামর্শ অনুযায়ী মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতা চাইবো যে ওনারা যাতে আমাদেরকে সহযোগিতা করে। আমরা যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়েছি আমরা চেষ্টা করব যে আমাদের এই কুমারটেক মসজিদে ওয়াজ মাহফিল ছিল না, আমরা চেষ্টা করব যে প্রতি বছর একটা ওয়াজ মাহফিলের আয়োজন যাতে করতে পারি। সেটা যদি ব্যক্তিগত ফান্ড দিয়ে হয় এটা আমরা চেষ্টা করবো, এটা আমি ব্যক্তিগতভাবে চেষ্টা।